মেট্রোরেল বন্ধ থাকায় সড়কে চাপ বেড়েছে মানুষের, বেড়েছে ভোগান্তিও। সড়কে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও যেতে পারছে না যাত্রীরা। তীব্র যানজট দেখা দিয়েছে কারওয়ান বাজার ফার্মগেট সড়কে। ফার্মগেট মেট্রো লাইনের পিলারে থেকে বেয়ারিং প্যাড পড়ে যাওয়ার সাড়ে তেইশ ঘন্টা পর পুরো রুটে ট্রেন চলাচল শুরু হয়েছে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়েছে, মতিঝিল থেকে উত্তরা সকাল এগারোটা থেকে পুরো রুটে অপারেশন চালু করেছে মেট্রোরেল কর্তৃপক্ষ। এদিকে মেট্রোরেল চালু হওয়ায় ভোগান্তি থেকে অবসান হয়েছে বলে জানান যাত্রীরা। তবে মেট্রোরেল চালু হয়েছে বিষয়টি সবার জানা না থাকার কারণে যাত্রীর কিছুটা চাপ কম দেখা গিয়েছে। মেট্রোরেলের কাজে অনিয়ম ও মেট্রো কর্তৃপক্ষের তদারকি না থাকায় ঘটছে দুর্ঘটনা। এতে সরকারের গাফিলতিও রয়েছে বলে জানান তারা।
কালকের যে দুর্ভোগান্তিটা, ওটার চাইতে আজকে স্বস্তি লাগতেছে অনেক প্রকার। মানে নিচে যে অবস্থাটা, তার চাইতে মেট্রো রেলটা অনেক সুবিধা আর কি। এটা বন্ধ হওয়ার কারণে অনেক দুর্ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে। এটা খুব দুঃখজনক ব্যাপার। এটা যে এইভাবে ঘটবে এটা কল্পনার বাইরে। এত উন্নত মানের জায়গায় যে এত নর্মাল ধরনের কাজ হবে এটা কল্পনার বাইরে।
মানুষ তো অস্থির অবস্থায় ছিল এই মেট্রো রেলটা বন্ধ থাকার পরে। এখন সবারই যাতায়াত স্বাভাবিক হওয়ার পরে ফার্স্ট ক্লাস ভালো লাগছে। আজকেই তো আমি অনেক শাস্তির মধ্যে পড়ছিলাম, এই চালু হওয়ার পরে আসলাম।
আবার মেট্রোরেল স্টেশনগুলোতে ভেন্ডিং মেশিন কিছুটা সমস্যার কারণে ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের। অনেকের দাবি, মেট্রোরেলেই সবকিছু নিম্নমানের যন্ত্রপাতি ব্যবহার করায় দুর্ঘটনার ঘটছে।
হ্যাঁ, আধা ঘন্টা ধরে মানুষ দাঁড়াই আছে হয়রানির শিকার, কিন্তু একটা মেশিন খানে একটা অন হয়, আবার অফ হয়ে যায় দশ মিনিট পরে। হ্যাঁ, মেশিন অফ হয়, এরপরে টাকা দিলে টাকা নেয় না, এই কাউন্টার থেকে টাকা ভাঙে, টাকা তারা নেয় না। এটা একটা অযথা হয়রানি। এখানে প্রায় আমি তিরিশ মিনিটের উপর আমি এখানে দাঁড়ানো আছি, কিন্তু টিকিট পাইনি।
এখন তো মোটামুটি ভালোই, আমাদের মেট্রো রেলে অনেক সুযোগ সুবিধা। মেট্রো রেল থাকলে আমরা এখান থেকে ধরেন এই দশ মিনিটের মধ্যে আমরা মতিঝিলে যেতে পারি, আর গাড়িতে গেলে হয়তো বা দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে।
গতকালের দুর্ঘটনার প্রায় সাড়ে তেইশ ঘন্টা পর চারশো তেত্রিশ নম্বর পিলারে বেয়ারিং প্যাড বসানোর কাজ শেষ করে পুরো রুটে মেট্রো ট্রেন চালানো শুরু করেছে ডিএমটিসিএল। তবে দুর্ঘটনা ঘটার পর রক্ষণাবেক্ষণে এত সময় কেন লেগেছে সেটা নিয়ে প্রশ্ন যাত্রীদের। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।